হরে কৃষ্ণ বন্ধুরা, আমি অভিজিৎ, আর আজ আমি চলে এসেছি স্নানযাত্রা উপলক্ষে ইস্কন কুলটি। তো আজকে স্নানযাত্রায় কি কি হচ্ছে সেই সব নিয়ে আজকে ব্লগটা থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পরিবেশ, এখানে ভবিষ্যতে একটা খুব বড় একটা জায়গা তৈরি হতে চলেছে ইস্কনের, এখানে অনেক সেবা হবে। তো এখন জাস্ট ইনিশিয়াল ফেজে আছে, অ্যাকুয়েশন চলছে, এখানে মন্দিরটা হ্যান্ড ওভার চলছে। তো দেখতে পাচ্ছ এখানে আজকে স্নানযাত্রা প্রোগ্রাম আছে। তো চলো বন্ধুরা, আজকে এইসব নিয়েই ব্লগটা তোমাদের দেখাবো।
তো বন্ধুরা, আজকে হচ্ছে স্নানযাত্রা। তো আজকে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীকে জল দিয়ে এবং পঞ্চামৃত দিয়ে, দুধ, ঘি অ্যান্ড মধু সব কিছু দিয়ে ভগবানকে স্নান করানো হয়। তো আজকে সেই পবিত্র দিন, তো আজকে আমরা জগন্নাথকে স্নান করাবো। তো এই দিনে দেখো সকল ভক্তবৃন্দ আমাদের এই কুলটির জগন্নাথ মন্দিরে উপস্থিত হয়েছে। তো এই মন্দিরটা অনেক পুরনো মন্দির, তো এখন ইস্কনকে দেওয়ার জন্য একটা কথা চলছে। তো ইস্কন ভক্তরা এখানে এসে সব সেবা কার্যগুলো করছে। তো এই সেই জায়গা যেখানে হচ্ছে আজকে ভগবান জগন্নাথকে, জগতের নাথকে আজকে এখানে স্নান করানো হবে। আর এখানে আছে পবনপুত্র হনুমান।
এছাড়াও
তো এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর মন্দিরটা, খুব সুন্দর একটা মন্দির এখানে আছে। তো এখানে ইস্কন যখন এখানে সম্পূর্ণরূপে সেবার কার্য পেয়ে যাবে, তো এখানে খুব সুন্দর একটা জায়গা তৈরি হবে। তো ইতিমধ্যেই এখানে ভগবানের ভোগের জন্য তোমার রন্ধন শুরু হয়ে গেছে। তো দেখতে পেলে খিচুড়ি রান্না করছে বাবা। তো আর এদিকে ভক্তরা সবজি আমান্য করছে, আর সকল ভক্ত চলে এসেছে, নিজ নিজ সেবায় যুক্ত হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ইতিমধ্যেই হচ্ছে জগন্নাথকে বের করার প্রস্তুতি কার্য চলছে। তো এখানে পূজা চলে এসছে, যে জগন্নাথের যে বেদি যেখানে স্নানযাত্রা মহোৎসব পালিত হবে সেখানে পূজা এখন চন্দন দিয়ে ওখানে পদ্ম ফুল এঁকে দিচ্ছে, যাতে ওর উপরে জগন্নাথকে রাখা হয়, কারণ কি শুধু জায়গায় জগন্নাথকে রাখতে নেই, সেই জন্য ওখানে চন্দন দিয়ে আলপনা দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দরভাবে পূজা এখানে চন্দন মেখে সুন্দর পদ্ম ফুল স্টাইলের আলপনাগুলোকে তৈরি করছেন। এখানে আলপনা দেওয়া হয়ে গেলে একে একে সুদর্শন চক্র এবং বলদেব, সুভদ্রা মহারানী এবং জগন্নাথকে এখানে একে একে নিয়ে আসা হবে। তো বন্ধুরা এখানে আলপনা শেষ হওয়ার পরে এখন আস্তে আস্তে সকল ভক্তবৃন্দ এখানে চলে এসছে, সকলে এখানে ঘন্টা কাসর নিয়ে হাজির হয়ে গেছে। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রথমে সুদর্শনজিকে আগে নিয়ে যাওয়া হচ্ছে স্নানের বেদিতে, তারপরে আস্তে আস্তে বলদেব এবং সুভদ্রা মহারানী এবং জগন্নাথ দেবকে আমাদের এই বেদিতে নিয়ে যাওয়া হবে। তো দেখতে পাচ্ছ জলছত্র দিয়ে একদম কত সুন্দরভাবে আমাদের সুদর্শনজিকে আমাদের এইখানে নিয়ে আসা হচ্ছে। তো বন্ধুরা দেখো, দর্শন করো এই অমূল্য দর্শন। এই দর্শন অনেক ভাগ্যফলে পাওয়া যায়। তো যে বন্ধুরা তোমরা এই আমার ভিডিওর মাধ্যমে দেখছো, তো দেখো কত সুন্দর এই দর্শন। তো এবার দেখো আমাদের পণ্ডিতজি, মানে এই মন্দিরের যে পণ্ডিত, অনেক বছর ধরে এখানে সেবা কার্য চালিয়ে যাচ্ছেন, ওই পণ্ডিতজি এখনও পর্যন্ত এখানে সেবা করছেন। উনি এখন নিয়ে যাচ্ছেন বলদেবকে, এরপরে সুভদ্রা মানিকে নিয়ে যাবেন, তারপরে জগন্নাথকে নিয়ে যাবেন। তো বন্ধুরা দেখো কি সুন্দরভাবে একদম কোলে করে বলভদ্রকে নিয়ে যাওয়া হচ্ছে, একদম আমাদের দাউজিকে। তো সকল ভক্তরা ফুল বর্ষণ করছে। তো দেখতে পাচ্ছ ভক্তরা কত উৎসাহী। আর এই এত সুন্দর মন্দির, তো সেই মন্দির থেকে বের করা হচ্ছে বলদেবকে। তো বলদেব এখন আমাদের স্নানের বেদিতে বিরাজ হবেন। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে বলদেবকে নিয়ে চলে আসা হয়েছে এবং স্নানের বেদিতে বসিয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে এখানে বলদেবজিকে বসিয়ে দেওয়া হয়েছে, আর বলদেবজি পুটপুট করে তাকাচ্ছে। তো দেখো কত সুন্দর লাগছে। আজকে স্নান করবে সকলেই তিন ভাই বোন মিলে। তো বন্ধুরা দেখো সুন্দরভাবে এখন সুভদ্রা মহারানীকে নিয়ে যাওয়া হচ্ছে। প্রথমে দাদা, তারপরে বোন, দুজনকে আস্তে আস্তে আমাদের স্নানের বেদিতে নিয়ে আসা হলো। এরপরে নিয়ে আসা হবে জগতের নাথ জগন্নাথকে। তো বন্ধুরা বলো জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি। তো কমেন্টে জয় বলে লিখবে সবাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের প্রভুরা সব মৃদঙ্গ করতাল নিয়ে ভগবানকে আহ্বান করছেন। তো এখানে ইতিমধ্যেই বলদেব এবং সুভদ্রা মহারানী বিরাজ করে গেছেন। তো এরপরে আসবেন আমাদের জগন্নাথ। তো জগন্নাথকে বাইরে নিয়ে যাওয়ার প্রসিডিওর শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমাদের যে পূজারি আছেন, পূজারি জগন্নাথকে কোলে তুলে নিয়েছে। এবার জগন্নাথকে নিয়ে বাইরের দিকে হাঁটছে। তো সবাই খুব উৎসাহিত, কারণ কি জগন্নাথকে স্নানের বেদিতে দেখা একটা পরম সৌভাগ্যের ব্যাপার, এবং জগন্নাথকে যারা জল ঢালে সেটা তো আরও অনেক সৌভাগ্য। যারা স্নান যাত্রায় জগন্নাথকে জল ঢালে তাদের আর এই ধরাধামে ফিরে আসতে হয় না, এই 84 লক্ষ জীবজনিতে আর ভ্রমণ করতে হয় না, এটা আমাদের শাস্ত্রে বলা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জগন্নাথকে আমাদের স্নানের বেদিতে নিয়ে চলে এসছে। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে একদম কেয়ারফুলি জগন্নাথকে সুন্দরভাবে স্নানের বেদিতে বসিয়ে দেওয়া হয়েছে। সকল ভক্তরা দেখে খুব অনুপ্রাণিত এবং খুবই আনন্দিত জগন্নাথকে বাইরে দেখে। তো সবাই এসে এখানে প্রণাম করছে জগন্নাথকে। এরপরেই আমাদের স্নানের যে প্রক্রিয়া সেটা চালু হবে। তো এখানে বহু পুরনো যেহেতু মন্দির, সে এখানকার লোকাল ভক্তদের কিছু রীতিনীতি আছে, সেই রীতিনীতিগুলো আগে হবে, তারপরে আমাদের স্নান আদি শুরু হবে। তো বন্ধুরা দেখো এখন সুন্দর হরিনাম হচ্ছে জগন্নাথের সামনে দাঁড়িয়ে। আর এই জায়গাটাও খুব সুন্দর, গাছপালায় ভর্তি আর খুব সুন্দর একটা উঁচু জায়গা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকলে কীর্তন করছে, হরিনাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এবং জয় জগন্নাথ স্বামী নামে একদম সবাই মানে উৎফুল্ল প্রকাশ করছে। তো সবাই এখন ব্যস্ত, এখানে পূজা নিয়ে চলে এসছে, দুধ, দই, ঘি, মধু। তো এখানে পণ্ডিতজি যে ফুল বা এগুলো আছে সেগুলোকে সরাচ্ছে। তো সরিয়ে দেখুন এখানে স্নানের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। পণ্ডিতজি প্রথমে বলভদ্রকে দুধ দিয়ে স্নানযাত্রা শুভ আরম্ভ করছেন। তো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে আমাদের এই সনাতন ধর্ম ভগবানকে কত সুন্দরভাবে স্নান করানো হচ্ছে। আর এদিকে কীর্তন শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এখানে পূজাও অনেক কীর্তন করেছে, যেটা আমি লাইভে এসেছিলাম। তো বন্ধুরা লাইভে গিয়ে তোমরা ওই কীর্তনটা দেখতে পারো। আর এদিকে আমাদের ইস্কন ভক্তরা রন্ধনশালার দায়িত্বে আছে। তো রন্ধনের কার্য এখানে চলছে, খিচুড়ি এবং আলু পটলের সবজি, আরও ভগবানের 56 ভোগের আয়োজন এখানে হচ্ছে। তো আর এখানে সুন্দর কীর্তনের আসর জমে উঠে। তারপরে মাও কীর্তনের আসরে যোগদান করেছিল, তো মায়ের একটু কীর্তন শুনে নাও।
তারপর লোকাল ভক্তদের স্নান আদি করানোর পরে আমরা এখানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে স্নানের উদ্দেশ্যে জল নিয়ে গিয়ে সবারই মাথায় জল দিয়ে অভিষেক করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর মাথায় জল দিয়ে আমরা আজকে স্নান যাত্রায় জল অভিষেক করলাম ভগবানকে, জগতের নাথকে, জগন্নাথকে। তো জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। তো এইভাবে আমরা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ মা এখানে এখন অভিষেক করছে। তো এরপরে পূজাও অভিষেক করেছিল। তো এরকমভাবে আমরা আজকে ভগবানের যে স্নানযাত্রা, এই স্নানযাত্রা উদযাপন করছিলাম। তো দেখো বন্ধুরা, এরপরে ছিল প্রসাদের পালা। তো অনেক ভক্ত এখানে আজকে প্রসাদ পেয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছ এখন পটল আলুর সবজি এটা ফুটছে। তো তারপরে সকল ভক্তবৃন্দ এখানে প্রসাদের উদ্দেশ্যে বসে পড়েছিল। তো আর আমরা সবাই এখানে পরিবেশন করছিলাম। তো এখানে পূজা ব্যস্ত। তো প্রভু এখানে হচ্ছে যে ভগবানের যে 56 ভোগ হয়েছিল, সেই 56 ভোগকে মিক্সড করে সবাইকে দেওয়ার চেষ্টা করছিল। তো ভগবানকে যখন স্নানযাত্রার পরে তো পুরীর মতো করে গামছা পরিয়ে রাখা হয়েছিল। তো তারপরে সন্ধ্যাবেলায় ভগবানকে হচ্ছে রুমে নিয়ে যাওয়া হয়েছিল, ভগবানের যে মন্দিরের ভেতরে ঢোকানো হয়েছিল। তো ভগবানের এখন জ্বর আসবে, 15 দিন ভগবান বন্ধ দুয়ারে থাকবে, ভগবান আর কাউকে দর্শন দেবেন না। তো সবাই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে লাস্ট বারের মতো দর্শন করো, আবার দেখা হবে সেই রথযাত্রায়।
হরে কৃষ্ণ বন্ধুরা, তো আজকে তোমাদের দেখালাম কুলটির নতুন যে মন্দির, সেই মন্দিরে আজকে ভগবানের সেবা হলো। প্রথমবার ইস্কন এখানে ঢুকছে। তো এখানে সুন্দরভাবে জগন্নাথের স্নানযাত্রা মহোৎসব পালন হলো। তো তারপরে তোমার এখানে প্রসাদ বিতরণ থেকে শুরু করে আরও অনেক অ্যাক্টিভিটি, এখানে কীর্তন। আমি আজকে লাইভেও এসেছিলাম, তো তোমরা অনেকেই এই লাইভটা তোমরা দেখেছো। পূজাও আজকে খুব সুন্দর কীর্তন করেছে, জগন্নাথের অষ্টকম কীর্তন করেছে। তো খুব সুন্দরভাবে আজকের দিনটা কেটে গেল। তো বন্ধুরা আজকে খুব টায়ার্ড লাগছে সারাদিন তোমার সেবায় থাকার পর। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা সেটা কমেন্ট করে জানাবে, আর সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অনেকেই তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। তো বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। এই ধরনের যে ভিডিও কন্টেন্টগুলো খুব ভালো পেতে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বেশি বেশি করে শেয়ার করো আর লাইক করো। Thank you for watching. Hare Krishna.